দর্শক, আমন্ত্রণ বিপিএল উন্মাদনা নিয়ে একুশে টেলিভিশনের বিশেষ আয়োজন Summit Group presents BPL Crick হিরোসে। শুরু হয়েছে 46 ম্যাচের মহরণ, যেখানে ট্রফির লড়াইয়ে তিনটি ভেন্যুতে মুখোমুখি হচ্ছে 7টি দল। জুলাই অভ্যুত্থানের আলোকে এবারের বিপিএলে থাকছে নতুন সব চমক, আর সেই চমক ও প্রতিটি ম্যাচের আদ্যপান্ত তুলে ধরতে আমাদের এই বিশেষ আয়োজন। দর্শক, স্টুডিওতে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের আজকের গেস্ট আরিফুর রহমান বাবু, সিনিয়র ক্রীড়া সাংবাদিক। বাবু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও।
আমি শুরুতেই যে বিষয়টা নিয়ে আপনার সাথে ডিসকাস করতে যাচ্ছি, Rangpur Riders from GSL to BPL পুরো 12টা ম্যাচ তারা টানা জিতেছে। সে জায়গায় এসে হঠাৎ করে এমন কি হলো, হঠাৎ করে কোথায় ছন্দপতন হলো যে জায়গায় পরপর টানা তিনটা ম্যাচ হেরেছে? What do you think, কি কারণে হতে পারে?
না, এটা অনেক কারণেই হতে পারে। এক নম্বর কথা হচ্ছে, আমরা ক্রিকেটে একটা কথা বলি, ল অফ অ্যাভারেজ, অর্থাৎ আপনি যখন ভালো খেলতে থাকবেন, ভালো খেলার পর একটা খারাপ সময় আসতেই পারে। আবার অনেক দল খারাপ খেলতে খেলতে হঠাৎ ভালো খেলতে শুরু করে দেয়। কাজে আমার কাছে সেটাই মনে হয় যে অনেকগুলো ম্যাচ তারা ভালো খেলেছে। আমি বিপিএলেরটাই ধরবো, টানা 8 ম্যাচ জিতেছে। তারপরে তাদের টিম আমার মনে হয় যে একটু অতটা ভালো টিউনড হচ্ছে না এখন, তাদের টপ অর্ডার ক্রমাগত ফেল করছে। এবং আপনি কিন্তু সব ম্যাচে টি-20 ফরম্যাটে যেহেতু খেলাটা 20 ওভারের, যখন প্রথম তিনজন বা চারজন রান করতে পারে না, তো সব দিন বা প্রায় ম্যাচেই মিডল অর্ডার আপনাকে জেতাবে বা বোলাররা জিতাবে, এটা খুব টাফ হয়ে দাঁড়ায়। আমার মনে হয় রংপুরের জন্য যেটা হয়েছে যে তাদের 8 খেলায় জিতলেও তাদের কিন্তু কিছু ফাঁকফোকর ছিল, কিছু ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সের কারণে তারা কিছু ম্যাচ জিতেছে এবং দুজন পাকিস্তানি খুব ভালো খেলেছেন, অফকোর্স খুশদিল শাহ এবং ইফতেখার আহমেদ।
এক্স্যাক্টলি, জিতে গিয়েছে।
তো খুশদিল শাহ চলে গেছেন পাকিস্তানে।
ইয়েস
আপনি জানেন পাকিস্তানে একটা ক্যাম্প ডাকা হয়েছে, সেখানে কিন্তু কিছু পাকিস্তানি ক্রিকেটারকে তারা ডেকেছে এবং তারা চলেও গেছেন কয়েকজন।
ইয়েস, নিয়ে গিয়েছে, হ্যাঁ।
উসমান খানও তাদের মধ্যে অন্যতম একজন চিটাগং কিংসের। কাজে কাজে আমার কাছে যেটা মনে হয়, ইফতেখার আর খুশদিল শাহ এবং অধিনায়ক নুরুল হাসান সোহান ছাড়া শুরুর দিকে সাইফ হাসান কটা ম্যাচ ভালো খেলেছেন, এছাড়া তাদের ধারাবাহিক ভালো খেলা ব্যাটারের সংখ্যা কম।
সোহান, হ্যাঁ, এক্স্যাক্টলি,
মোদ্দা কথা, ব্যাটাররা ছন্দে নেই, যথাযথ দায়িত্ব পালন করতে পারেননি এবং 8 ম্যাচ টানা জয়ের পর আমরা মানি আর না মানি, বা আমাদের মানার কিছু নেই, রংপুর ম্যানেজমেন্ট মানুক আর না মানুক, তাদের প্লেয়ারদের মধ্যে হয়তো বা একটা গা ছাড়া ভাব বা একটা শৈথিল্য, যেখানে বাকি দলগুলোর আপনি জানেন রংপুর যখন টানা 8 ম্যাচ জিতেছে তখন 5 ম্যাচ জেতারও কোনো দলের ছিল না, সেটাও কিন্তু একটা গা ছাড়া ভাব আসতে পারে যে আমরা তো অনেক দূর চলে গেছি, হয়তো বা কোয়ালিফাই করে গেছি সুপার ফোরে, এবং করেও ছিল তারা।
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
সব কিছু মিলে তাদের আত্মতুষ্টিতে ভুগতে পারে। যেটা বললাম যে ভালো খেলতে খেলতে একটা আত্মতুষ্টি চলে আসতেই পারে, সেটার থেকে হয়তো বা তারা মানে এখন কিছুটা আমি বলবো অগোছালো হয়ে গেছে। তারা এখন আর ঠিক চার্জড আপ না বা ফাইন টিউন দল না।
তাহলে কোন দিকগুলোর প্রতি হচ্ছে আপনার মনে হয় যে এই বিষয়গুলোর প্রতি তাদের অবশ্যই নজর রাখা উচিত পরবর্তী যদি ফিরতে চায়?
তাদের অফকোর্স তাদের টপ অর্ডারে রান করাটা এখন একদম ম্যান্ডেটরি হয়ে দাঁড়িয়েছে। তাদের গত ম্যাচের পরে মোহাম্মদ আশরাফুল এসছিলেন, তাদের অ্যাসিস্ট্যান্ট কোচ, তাকে জিজ্ঞেস করা হয়েছিল এবং ভার্চুয়ালি প্রশ্নটা আমারই ছিল যে এই পরপর দুটো হার, একদম কনজিকিউটিভ হার এবং রাজশাহীর কাছে, এটা কি আপনাদের সুপার ফোরের আগে কনসার্ন কিনা?
Yes,
আশরাফুল বলেছেন আমি ব্যাটিংটা নিয়ে খুব কনসার্ন যে আমাদের ব্যাটিংটা খুব ধারাবাহিকভাবে ভালো হচ্ছে না, বা ওপরের দিকে অন্তত তিনজনের কেউ রান করতে পারছেন না।
yes,
ওপরের দিকে রান করা, খুশদিল শাহ চলে গেছেন, তার অভাব বোধ করা একটা বড় ব্যাপার, এবং খুশদিল শাহর জায়গাটা কে নেবেন আমি জানি না।
top order is not doing good. Yes,
তারা বাই this time কিছু ফরেন প্লেয়ার হয়তো বা আনবেন।
exactly, foreign player recruit হওয়ার কথা হচ্ছে।
আমার মনে হয় তারা তাদের টপ অর্ডার কে কি বলবো, টপ অর্ডারের দুর্বলতা কাটাতেই তারা ডেভিড ওয়ার্নার এবং টিম ডেভিসের সঙ্গে কথা বলেছেন, দুই অস্ট্রেলিয়ান।
ইয়েস,
তারা এসে যদি আপনার নকআউট স্টেজে রংপুরের টপ অর্ডারের ব্যাটিং দুর্বলতাটা কাটাতে পারেন, সেটা একটা দেখার বিষয়।
জি,
আদারওয়াইজ রংপুর যতই ভালো খেলতে থাকুক না কেন শুরুতে, এখন কিন্তু আমার কাছে মনে হয় তাদের বেশ কিছু ফাঁকফোকর শূন্যতা বেরিয়ে গেছে। এই ফাঁকফোকর শূন্যতা, এই ঘাটতি, এই কমতি, এটা কাটিয়ে উঠতে না পারলে তারা শেষ পর্যন্ত মানে নকআউট স্টেজে গিয়ে একেবারে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাতে পারবে কিনা, I am in doubt, I am in doubt.
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। আর আগেও কিন্তু এরকম হয়েছে, হ্যাঁ, এর আগেও কিন্তু হয়েছে। আকিফের ব্যাপারে মানে what your thought on Akif? Akif তো আজকে দুর্দান্ত শিকার করেছে, মাত্র 6 রানে আউট করে দিল লাহিরু মিলান থাকে। আকিফকে কিরকম দেখছেন পুরো বিপিএল টুর্নামেন্ট জুড়ে?
না, বিপিএলে আপনি একটা জিনিস যদি দেখেন, আমাদের বাংলাদেশ থেকেই বলছি যে তাসকিন আহমেদ খুব ভালো বল করেছেন among all pacers, Abu Haider Roni ভালো বল করেছেন, খালেদও মোটামুটি ভালো বল করেছেন।
Yes,
এইবারের যে উইকেটে খেলা হচ্ছে সেখানে পেসারদের একটা মানে আমি কি বলবো কিছুটা প্রাধান্য দেখা যাচ্ছে, প্রাধান্য ব্যাটারদেরই আছে, ব্যাটিং ওরিয়েন্টেড টুর্নামেন্ট হয়েছে, বাট পেস বোলাররা কম্পারেটিভলি ভালো করেছে। তা আকিব জাভেদ নিশ্চিতভাবেই তিনি বেশ ভালো বল করেছেন। আরেকটা বিষয়, আজকে প্রেস বক্সে আমি যখন আসছিলাম তার আগ দিয়েই কথা হচ্ছিল আমাদের মধ্যে যে পাকিস্তানের টিম ম্যানেজমেন্ট এবং পিসিবি বলেন, পাকিস্তানের সিলেকশন কমিটি বলেন, তারা বোধহয় বিপিএল এর দিকে খুব নজর রাখেন। আপনি দেখেন খুশদিল শাহ, ওসমান খান, যে দুজন বাংলাদেশের বিপিএলে ভালো খেলেছেন তারা কিন্তু ডাক দিয়েছেন।
yes,
এভাবে যদি আপনার যদি আকিফও ভালো খেলতে থাকেন হয়তো তাকেও তারা ডাকতে পারে অন্তত একটা স্পেশাল ক্যাম্পের জন্য। এখানে পাকিস্তানের ক্রিকেটারদের মধ্যেও কেউ কেউ কিন্তু নিজের ক্যারিয়ারের কথা ভাবেন। শুধুই তাদের কাছে এটা ফ্র্যাঞ্চাইজি লিগ নয় যে টাকার জন্য খেলতে এসেছি, যে যাচ্ছে তাই একটা পারফরমেন্স করে চলে গেলাম। আমার কাছে মনে হয় আমাদের আপকামিং প্লেয়ারদের জন্য যেমন বিপিএলটা হচ্ছে একটা বড় প্ল্যাটফর্ম নিজেকে মেলে ধরার, at the same time পাকিস্তানের যেসব ক্রিকেটাররা ন্যাশনাল টিমের বাইরে আছেন তারাও কিন্তু চিন্তা করছেন যে আমি যদি বিপিএলে ভালো খেলি তাহলে নির্বাচকরা বা টিম ম্যানেজমেন্ট আমার দিকেও ঝুঁকবে, আমার দিকেও তাদের চোখটা কি বলবো, চোখটা আবদ্ধিত থাকবে আসলে।
exactly, অবশ্যই পারফরমেন্সের জায়গাটা প্রুফ করার তো প্ল্যাটফর্মই এটা। ইয়াস, পারভেজ ইমন 41 রান করে আপনার হচ্ছে আউট হয়ে গিয়েছে। পারভেজ ইমন বিগত ম্যাচগুলোর তুলনায় আজকে তো ভালো খেলেছে। সো পারভেজ ইমনকে নিয়ে আপনার হচ্ছে বেশ কিছু কথা উঠেছিল, আবার চিটাগং কিংসের যে হচ্ছে ওনার, সে আপনার হচ্ছে বেশ কিছু কথা কিন্তু বলেছিল। সো ওভারঅল আজকে পারভেজ ইমনের পারফরমেন্স দিয়ে কি সেটা জাস্টিফাই করলো যে yes I am here to?
না, Parvez ইমন তো মানে প্রুভেন পারফর্মার, বিপিএলে তার সেঞ্চুরি আছে এবং বিপিএলের কুইকেস্ট সেঞ্চুরিটা তার, এবং তিনি হাত খুলে খেলতে পারেন আমরা জানি।
হ্যাঁ, ইয়েস,
বাট আজকে কিন্তু তিনি বল পিছু রান করেছেন, এটা কিন্তু টি-20 ব্যাটিং না।
হ্যাঁ,
তিনি ওই 42 বলে 41 এরকম করেছেন বা 41 বলে 42।
ইয়েস, ইয়েস,
তো যেটা হয়েছে সেটা হচ্ছে যে ধরেন আমি ফ্র্যাঞ্চাইজি মালিক, যেটা হয় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলোতে, ফ্র্যাঞ্চাইজির যারা মানে সত্যটা কিনে নেন তারা কিন্তু এন্ড অফ the day মালিক। আমরা মিডিয়া অনেক সময় আমরা এই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলোর সঙ্গে একটা ইন্টারন্যাশনাল টুর্নামেন্টের কিছু জায়গায় মিল খোঁজার চেষ্টা করি। সেটা কি, সে ধরেন টিম ম্যানেজমেন্ট বাংলাদেশের ক্রিকেট বোর্ডের কোনো কর্মকর্তা ডিউরিং ম্যাচ কিন্তু ওই ড্রেসিং রুমে গিয়ে প্লেয়ারদেরকে শাসায় না, কিন্তু এখানে কিন্তু ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে মালিক পক্ষ অনেক কথা বলতে পারে, কারণ টাকাটা এন্ড অফ the day ওই ফ্র্যাঞ্চাইজির ওই মালিকই দিচ্ছেন।
সে দিচ্ছে, হ্যাঁ,
এখন তার যদি পারভেজ ইমনের পারফরমেন্সে অসন্তোষ থাকে, তিনি যদি অসন্তুষ্ট হয়ে থাকেন, that is আমি স্ট্রেট ওয়েতে বলে দিই সামির কাদের চৌধুরীর কথা, আমি তার পক্ষে বিপক্ষে বলছি না, তিনি পারভেজ ইমনের পারফরমেন্সে অসন্তুষ্ট হয়ে যদি কোনো কটু কথা বলেই থাকেন, এটা বলতেই পারেন।
জি জি,
তবে যদি তার পাওনা নিয়ে যদি কোনো রকমের কোনো তাল বাহানা করেন, সেটা নিয়েই আমি বলবো যে সেটা নিয়ে বলার আছে।
হ্যাঁ,
বাট একজন ফ্র্যাঞ্চাইজি তার পারফর্মারের কারো পারফরমেন্সে অসন্তুষ্ট হয়ে কিছু বলেছেন, সেটা নিয়ে আমার মনে হয় যদি সেটা একেবারেই দৃষ্টিকটু বা কোনো রকমের কোনো অনাকাঙ্ক্ষিত কিছু না হয়ে থাকে, এখন কিছু যদি মুখ ফুটে বলে থাকেন যে আপনার কাছ থেকে আমি আরও ভালো পারফরমেন্স আশা করেছিলাম, সেখানে যদি হয়তো ভাষাও যদি অসংযত থাকে, আসলে মিডিয়ার বা আদার্সের কিন্তু কিছু করার নেই।
এক্স্যাক্টলি। একটা কথা কিন্তু আপনার হচ্ছে রিসেন্ট টাইমে বেশ চাউর হচ্ছে চিটাগং কিংসের নিয়ে। দুর্বার রাজশাহীর ব্যাপারে যে বিষয়গুলো আমরা শুনছিলাম, চিটাগং কিংসেরও দুজন বিদেশি খেলোয়াড় খাজা নাফি এবং জুবায়েদ আকবরী, এরা কিন্তু অভিযোগ করেছে তারা টাকা পায়নি। এদিকে আপনার হচ্ছে আফ্রিদিও, শাহিদ আফ্রিদিও কিন্তু হচ্ছে ওই রকমেরই যে গুঞ্জনটা উঠেছে যে সেও টাকা পায়নি। সো এই যে আপনার বিদেশি খেলোয়াড়রা বাংলাদেশে আসছে, বাংলাদেশি আমাদের দেশীয় যে খেলোয়াড়রা আছে তাদের তো অভিযোগের জায়গা আছে, অভিযোগ তো করছেই, ওইটা তো ভাবমূর্তি নষ্ট করছে। কিন্তু এই যে বিদেশি খেলোয়াড়দের অভিযোগ, সেই অভিযোগ থেকে আসলে বিপিএল এর ভাবমূর্তি কতটা নষ্ট হচ্ছে আসলে?
তো দেখেন, একটা কথা বলি আমি, বিপিএলে কিন্তু ভিনদেশি ক্রিকেটারদের কমপ্লেইন, আপনি এই টুর্নামেন্ট শুরুর আগেই কিন্তু এক ভিনদেশি ক্রিকেটার, আমি তার নাম নাই বললাম, যিনি টুইটারে কিন্তু বিপিএলের গত বছরের পাওনা পাননি, এটা নিয়ে তিনি মানে নিজের কমপ্লেইনের কথাটা তিনি লিখেছিলেন।
হুম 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 হুম
That is, বিপিএলে কিন্তু ফ্রম the very beginning অব্যবস্থাপনা, অদক্ষতা, পেশাদারিত্বে ঘাটতি, কমতি এবং পারিশ্রমিক নিয়ে নানা ধরনের গণ্ডগোল, জটিলতা, তালবাহানা এটা ছিল। মাঝখানে সেটা কিছুটা হলেও কমেছিল, এবার আবার মাথাচাড়া দিয়ে উঠেছে।
এক্স্যাক্টলি,
আমি মনে করি ক্রিকেট বোর্ডের তথা বিপিএল গভর্নিং কাউন্সিলের এখনই সময় এটাকে সর্ট আউট করে যেভাবে হোক সলভ করা।
অবশ্যই,
আদারওয়াইজ আপনি যেটা বললেন, ফরেন ক্রিকেটার এবং লোকাল ক্রিকেটাররা খেলবেন আর মালিক পক্ষ টাকা দিবেন, সেটা যদি তারা না দিতে পারেন ক্রিকেটাররা ভালো খেলতে উদ্বুদ্ধ হবেন কেন?
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, অন্য কোনো যুক্তি নেই, অন্য কোনো হচ্ছে লজিক আমরা যে দাঁড় করাতে পারি না।
এর মাঝখানে কিন্তু অন্য কোনো কথা নেই, কোনো ব্যাখ্যাও নেই।
এক্স্যাক্টলি,
আমি যখন পারফর্মার, আপনি আমাকে আমার পারিশ্রমিকটা ডিউ টাইমে একেবারে শর্ত এটা, সেটা যদি ফ্র্যাঞ্চাইজিগুলো না করতে পারেন তাহলে তো অবশ্যই প্লেয়ারদেরও কিন্তু ভালো খেলার, শুধু মন খারাপ না, ভালো খেলার উদ্যমটাও তো কমে যাবে এবং বিপিএলের সুনাম ব্যাহত হচ্ছে তথা বাংলাদেশ ক্রিকেট বোর্ডও কিন্তু প্রশ্নবিদ্ধ হচ্ছে।
এক্স্যাক্টলি, চুক্তির প্রথম শর্তই ছিল এটা। এক্স্যাক্টলি, ডেফিনেটলি। হ্যাঁ, এইটাই নিয়ে হচ্ছে আমি বলতে যাচ্ছি। আজকে কিন্তু আপনার ESPN ক্রিক ইনফোকে ওয়ার্ল্ড ক্রিকেটার্স অ্যাসোসিয়েশনের প্রধান নির্বাহী কর্মকর্তা টম মোফাট কিন্তু দায়ী করেছেন। এবং এর আগেও কিন্তু আমরা দেখেছি ক্রিকেটারদের যে অর্গানাইজেশন আছে, আপনাকে বিপিএল হচ্ছে বিপিএলকে রেড লিস্টেড করেছে। বিসিবির আসলে দায়বদ্ধতার জায়গা কতটুকু? মানে আমরা যতই বলি, এ জায়গায় কি এবারে বিপিএল লঞ্চ করার জন্য বিসিবি আপনার খুব তাড়াহুড়ো করেছে, বা আপনার হচ্ছে এই যে টাকাটা একদম ন্যূনতম যে 1.5 কোটি টাকাটা আমানত হিসেবে ব্যাংকে রাখার কথা, সে জায়গাও দেখা গিয়েছে যে অনেক জায়গায় হচ্ছে ছাড় দিয়েছে। সো বিসিবি এই যে অভিযোগের জায়গা, হ্যাঁ, হুম,
আমি আপনার প্রশ্নটা বুঝতে পারছি। আমার কাছে যেটা মনে হয় যে বিসিবি তথা নিউ প্রেসিডেন্ট ফারুক আহমেদ, আমরা তো ফারুক ভাই বলি, ফারুক ভাই হয়তো বা যে কোনোভাবেই নিজে থেকে গরজ অনুভব করতে পারেন, কিংবা হয়তো একটা বোর্ডের বা অন্য একটা চাপও থাকতে পারে যে যে করেই হোক আয়োজনটা করতেই হবে।
জি,
আমাকে যদি বলেন, আমার দীর্ঘ প্রায় 3 যুগের সাংবাদিকতার অভিজ্ঞতা থেকে বলি, এবার বিসিবির জন্য বেস্ট অপশন ছিল বিপিএলটা আয়োজন না করা। এই কারণে যে ক্রিকেট বোর্ডটা যেখানে একটা অবিন্যস্ত একটা সংগঠনে পরিণত হয়েছে, 25 জনের ক্যাবিনেট ছিল, আমরা সবাই জানি, যে ছাত্র জনতার উত্তাল আন্দোলনের মধ্য দিয়ে যে পটভূমিকা যে পরিবর্তন হয়েছে, ডক্টর ইউনূস সাহেব সরকার প্রধান হয়ে আসার পর যে নাজমুল হাসান পাপন পদত্যাগ করেছেন, ফারুক ভাই প্রেসিডেন্ট হয়েছেন, নাজমুল আবেদিন ফাহিম ভাই বোর্ডে এসছেন এবং বোর্ডের বড় অংশ পদত্যাগ করেছে, সেখানে 10 জন নিয়ে বোর্ড রান করছে।
হুম,
এবং আমরা জানি, আপনি জানেন, বোর্ডে ভার্চুয়ালি অ্যাক্টিভ ডিরেক্টর আছেন 3-4 জন। এই সীমিত শক্তি নিয়ে ক্ষয়িষ্ণু বোর্ডের পক্ষে এত বড় একটা আয়োজন করা কতটা যৌক্তিক ছিল, আমি সেই দিকেই যাব।
এক্স্যাক্টলি।
এখন আয়োজনটা যখন করেই ফেলেছেন, বোঝাই গেছে তড়িঘড়ি করে যাদেরকে হাতের কাছে ফ্র্যাঞ্চাইজি হিসেবে পাওয়া গেছে তাদেরকেই ফারুক ভাই তথা ক্রিকেট বোর্ডের যে হাতে গোনা কর্মকর্তা আছেন তারা নিয়েছেন। এই তড়িঘড়িটা না করে দেশের রেপুটেটেড, not only যে বারবারই বেক্সিমকোকে নিতে হবে, বসুন্ধরা তো আছেই, বারবারই জেমকন গ্রুপকে নিতে হবে এরকম না, দেশে আরও অনেক বড় বড় কর্পোরেট হাউস আছে যারা ক্রিকেটকে অবশ্যই প্রমোট করতে চান এবং ক্রিকেটের জন্য তারা লগ্নি করতে চান এবং দেশের ক্রিকেটকে প্রমোট করার ব্যাপারে তারাও ইন্টারেস্টেড।
এক্স্যাক্টলি, এন্ডোর্স করছে, প্রমোট করছে।
সেই রকমের প্রমিনেন্ট, প্রতিষ্ঠিত, ফেমাস এবং ওয়েল সলভেন্ট যদি কর্পোরেট হাউসগুলোকে ইনক্লুডেড করা যেত তাহলে হয়তোবা আজকের এই অচল অবস্থাটা তৈরি হতো না।
এক্স্যাক্টলি, অ্যাপ্রোচমেন্টে গেলে বেটার কিছু হতো। হ্যাঁ,
আসলে যারা ফ্র্যাঞ্চাইজি হয়েছে তাদের আপনি কজনের, আমি সত্যি কথা বলি, কয়জনের আপনার কর্পোরেট হাউস দেশের খুব বেশি মানুষ চেনে বা তাদের অর্থনৈতিক স্বচ্ছতা কতখানি সেটা নিয়েও কিন্তু প্রশ্ন আছে।
এক্স্যাক্টলি। বাবু ভাই, আমরা এই ব্যাপারে আরও আলোচনা করব, কিন্তু আমাদের এখন একটা ছোট্ট বিরতি নিতে হচ্ছে।
কাজেই
দর্শক, Summit Group presents BPL Crick হিরোসে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, আমাদের সঙ্গেই থাকুন, ফিরছি অল্প কিছুক্ষণের মধ্যেই। Summit Group presents BPL Crick হিরোসে আমন্ত্রণ আরও একবার, আমরা চলে যাচ্ছি আমাদের আলোচনায়। আজকে হায়দার আলীর খেলা কেমন দেখলেন? 18 বলে আপনার হচ্ছে 48 রান করেছে, দুর্দান্ত ইনিংস খেলেছে এবং শেষ ওভারে সে 4টা 6 মেরেছে। What you take on this?
না, হায়দার আলীকে আমরা আগেও দেখেছি। ধরেন একটা সময় তো এটা মানাই হতো, অনেকেই একমত হবেন আমার সঙ্গে যে পাকিস্তানি ক্রিকেটারদের তাদের বড় হিট নেয়ার ক্ষমতা আছে, তাদের অ্যাবিলিটি আছে, যে বিগ হিটিং টেন্ডেন্সি বেশি। আপনি আফ্রিদের কথা বলেন, তারও আগে সাইদ আনোয়ার ছিলেন, ইনজামামুল হক ছিলেন, এবং পাকিস্তানের যারা লেট অর্ডারে ব্যাট করেন, যারা হায়দার আলী বলেন বা এই টুর্নামেন্টে অনেকে খেলেছেন, ইফতেখার একটু বয়স হয়ে গেছে, ইভেন খুশদিল শাহ, যারাই আছেন তারা কিন্তু হাত খুলে খেলতে পারেন এবং সময়ের দাবিটা মেটাতে পারেন। কারণ খেলাটা মাত্র 144 টার্গেট থাকলেও কিন্তু ওপরের দিকে রান না পাওয়ায় একটা সময় আপনি আপনার ভূমিকায় বলেছেন যে চিটাগং কিংস কিন্তু একটু হলেও চাপে ছিল এবং রানেরও কিন্তু একটা চাপ চলে এসেছিল।
ইয়েস, এক্স্যাক্টলি, অবশ্যই।
সেই জায়গাটাতে হায়দার আলীর দরকার ছিল ওইরকম হাত খুলে খেলা, যেহেতু পারভেজ ইমন হাত খুলে খেলতে পারেননি, একটা দীর্ঘ সময় তিনি উইকেটে থেকে একটা 40 অড করেছেন, কিন্তু সেটা কিন্তু এই ম্যাচের কন্টেস্টে খুব একটা এফেক্টিভ কিছু হয়নি। হয়তোবা তিনি উইকেট অকুপাই করে রেখেছেন একটা এন্ডে। এখন অপোজিট এন্ড থেকে একটা খুব হাত খুলে খেলা, ঝড়ের মতো একটা ইনিংস দরকার ছিল, সেটা হায়দার আলী খেলেছেন। আমি বলবো হায়দার আলীর সেই অ্যাবিলিটি আছে। একসময় পাকিস্তানের ম্যাক্সিমাম লোয়ার মিডিল অর্ডারের ব্যাটাররাই এই কাজটা করতে পারতেন, এখন তারা অনেকেই পারেন না, হয়তো তাদের অ্যাবিলিটিও ইন জেনারেল কমে গেছে। তারপরেও হায়দার আলী, আমি বলবো যে পাকিস্তানি ক্রিকেটারদের যে পূর্বেকার যে কি বলবো তাদের যে সক্ষমতা ছিল যে পাকিস্তানের মোস্ট অফ the allrounder বা পেস বোলাররা শেষ দিকে হাত খুলে খেলতে পারেন, সেটা অন্তত আজকে হায়দার আলী আরও একবার নতুন করে দেখিয়ে দিলেন আমাদের।
এবারের বিপিএল থেকে আমি লাস্ট এই কোশ্চেনটা আপনার কাছে করতে যাচ্ছি। এবার বিপিএল থেকে আমাদের প্রাপ্তি কি?
প্রাপ্তি যদি বলেন তাহলে একটা কথা তো মানতেই হবে, সেটা হচ্ছে যে এই বিপিএলে সে অর্থে শুরুর দিকে শাহিন শাহ আফ্রিদি কটা ম্যাচে খেলেছেন, চিটাগং কিংসের ব্র্যান্ড অ্যাম্বাসেডার হয়ে এসছেন শহীদ আফ্রিদি। এর বাইরে কোনো ওয়ার্ল্ড স্টার এক নামে ওয়ার্ল্ড চিনে মানে এবং একেবারে সমীহ জাগানো কোনো বড় বিশ্ব তারকার কিন্তু উপস্থিতি নেই। এটা কিন্তু আসলে ঢাকা ক্লাব ক্রিকেট যেটা প্রিমিয়ার লিগের একটা উন্নত সংস্করণ হয়েছে, মানে বিশেষ করে ফরেন প্লেয়ার এবং স্টার প্লেয়ারদের দিক থেকে বলেন, সেখানে আমাদের দেশের ওভারঅল তরুণদের বা সামগ্রিক আমাদের পেসারদের ব্যাটারদের পারফরমেন্স আমি বলবো মোটামুটি ভালো ছিল।
এক্স্যাক্টলি,
তারাই এই বিপিএলটাকে এখন পর্যন্ত মাঠের ক্রিকেটটাকে জমিয়ে রেখেছেন।
জমিয়ে রেখেছে, জমিয়ে রেখেছে, ইয়েস।
মাঠের বাইরের আলোচনা সমালোচনা নানান ঘটনা অনিয়ম এটাকে ছাপিয়েও বিপিএল যে এখনও মাঠে আছে, দর্শকরা খেলতে যাচ্ছেন এবং টিভি চ্যানেলগুলো যথেষ্ট কাভার করছে, এই প্রিন্ট মিডিয়া অনলাইনে আমরাও প্রতিনিয়ত লিখছি, আপনি সহ বিভিন্ন চ্যানেলে টকশো হচ্ছে।
অনেক আছে, অনেক হচ্ছে, হ্যাঁ, এক্স্যাক্টলি,
তার মানে কি? তার মানে বিপিএল মোটামুটি সাড়া না ফেললে কিন্তু মিডিয়া কিন্তু কখনো কোনো মানে অন্ধকার দিকের দিকে মিডিয়া ঝোঁকে না। যেহেতু বিপিএল মাঠে অন্তত আলো ছড়াচ্ছে, সেই ক্রেডিটটা আমি দেবো আমাদের লোকাল ক্রিকেটারদের, তারা ভালো করেছেন। অফকোর্স তাসকিনের কথা না বললেই নয়, তানজিদ তামিম রান করেছেন, লিটন দাস শুরুর দিকে নিজেকে খুঁজে না পেলেও আমাদের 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 বাংলাদেশের ক্রিকেটাররা, লিটন দাসও শেষের দিকে এসে নিজেকে খুঁজে পেয়েছেন।
এক্স্যাক্টলি। আমাদের সেরা পাঁচজনের চারজনই হচ্ছে রানে বাঙালি, হ্যাঁ, আমাদের বাংলাদেশি, ইয়েস।
আজকে তার খেলা আছে, আমি আশা করছি লিটন, তানজিদ তামিম ভালো করবেন।
ভালো করবেন। আমি বলেছিলাম শেষ প্রশ্ন, কিন্তু আমার আরেক, হ্যাঁ জি,
এর পাশাপাশি একটা কথা না বললেই নয়, উইকেট অনেক দিন পর বিপিএল কিন্তু এবার তিন ভেন্যুতেই ভালো উইকেটে খেলা হয়েছে, যে কারণে বিগ স্কোরিং গেম হয়েছে।
এক্স্যাক্টলি, উইকেটের ধরন দারুণ ছিল, ইয়েস।
উইকেটটা মোটামুটি ব্যাটিং ফ্রেন্ডলি ছিল।
আমি আরেকটা বিষয় সম্পর্কে আপনার কাছে জানতে চাই। আজকে আপনার হচ্ছে রাজশাহীর টিমের যারা হচ্ছে ঢাকাস্থ খেলোয়াড় রয়েছেন তাদের কিন্তু হচ্ছে আপনার বাড়ি যেতে বলেছেন, আমি যদি একদম ক্যাজুয়াল ওয়েতে বলি। তো এই জায়গা থেকে হচ্ছে টিম ম্যানেজমেন্টের এক্সপ্লেনেশন হচ্ছে তাদেরকে ছুটি দেওয়া হয়েছে, কিন্তু রিগার্ডিং আদার সিচুয়েশন যেটা হচ্ছে বিগত কদিন যাবৎ হচ্ছে, ওই দিক থেকে মনে হচ্ছে না এরকম কিছু হয়েছে। সো এই যে আপনার খেলোয়াড়রা আপনার হচ্ছে মধ্যেই 4-5 দিনের যে বন্ধটা পাচ্ছে, সে বন্ধে যে হচ্ছে বাড়িতে যাচ্ছে, তাতে তাদের পারফরমেন্স প্র্যাকটিসে কতটা এফেক্ট পড়তে পারে, বা আসলেই আরও কোনো মানে হচ্ছে বাজে সিচুয়েশন হচ্ছে কিনা টিমের জন্য, কারণ একের পর এক আমরা তো হচ্ছে ঘটনা দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি, এবং এবার বিপিএল যতটুকু পজিটিভ জিনিসের জন্য আলোচনা আছে, খেলার জন্য যতটুকু আলোচনা আছে, তার থেকে বেশি নেগেটিভ ওয়েতে আলোচনা করিয়েছে হচ্ছে আপনার টিম রাজশাহী এবং রাজশাহীর যে ওনার। আপনার কি মনে হয় এই জায়গায় কি হলো?
এই বিষয়টা আসলে উত্তর দেওয়া একটু ডিফিকাল্ট। আপনি কিন্তু প্রশ্নটা খুব কৌশলে করেছেন এবং আপনার প্রশ্নের মধ্যে কিন্তু একটা তাৎপর্যপূর্ণ পয়েন্ট আছে, সেটা হচ্ছে যে রাজশাহী বা দুর্বার রাজশাহী যাই বলি, তাদের ফ্র্যাঞ্চাইজির এই পেমেন্ট দিয়ে যে পেমেন্ট দিতে যে গড়িমসি বা তালবাহানা বা সময় মতো দিতে না পারা, তারপরে তাদের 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 আরেকটা ভেন্যুতে আরেকটা সিটিতে টিম হোটেল ছেড়ে দিতে বাধ্য করা, এই পরিস্থিতির কারণেই কিন্তু আজকে এই প্রশ্নটা দেখা দিয়েছে।
Exactly, check bounce and everything.
আদারওয়াইজ আপনি যদি আমাকে বলেন, একটা দল তাদের আগামী কিন্তু 7 দিনে কোনো খেলা নেই, 3 তারিখের আগে কিন্তু তাদের কোনো খেলা নেই, তো কাজেই তারা ছুটি দিতেই পারে।
Exactly,
আপনি ইভেন ন্যাশনাল টিমেরও আপনি জানেন, যখন ন্যাশনাল টিম কোনো সিরিজে লোকাল দেশে ধরেন ঢাকায় খেলছেন, টিম সোনারগাঁয়ে আছে, প্লেয়ারদের কিন্তু যখন হয়তো 5 দিন পর একটা ম্যাচ, তখন বলে দেওয়া হয় যে কেউ একজন বা একদিন বা দুদিনের জন্য বাড়িতে হোমলি অ্যাটমসফিয়ারে কাটিয়ে আসতে পারেন।
exactly, refreshment and everything.
এখন এটা তেমন কিছু হতে পারে, কিন্তু আমরা এর মধ্যে অন্য গন্ধ খুঁজে পাচ্ছি ওই কারণে যে রাজশাহীর টোটাল আচরণটাই এমন হয়ে দাঁড়িয়েছে যে সব কিছুর মধ্যেই আমরা একটা অন্য কিছুর গন্ধ খুঁজে পাচ্ছি। বাট আমার কাছে মনে হয় এটা ক্রিকেটে সম্ভব, একটা দলের যেহেতু তাদের 3 তারিখের আগে যেহেতু রাজশাহীর কোনো খেলা আর নেই, কাজে তারা একদিন দুদিনের জন্য 3 দিনের জন্য প্লেয়ারদের ব্রেক দেওয়া হয়েছে।
So we should take it in positive way. খেলা নেই,
এবং শুধু যারা ঢাকায় আছেন তাদেরকে কিন্তু, ঢাকার বাইরের ক্রিকেটারদেরকে কিন্তু হোটেলে স্টে করতে বলা হয়েছে।
হ্যাঁ, স্টে করতে বলা হয়েছে,
কাজেই ঢাকায় যাদের বাসা আছে তারা একদিন দুদিন ঘরে স্বামী তার ওয়াইফের কাছে যাবেন, বাবা তার ছেলে মেয়ের কাছে যাবেন, সন্তান তার বাবা মার কাছে যাবেন, যেতেই পারেন। বাট ওই যে বললাম, যদি আগের ঘটনাগুলো এতটা নেতিবাচক না হতো তাহলে হয়তো বা আমরা ওইভাবে চিন্তাই করতাম না।
না হতো তাহলে প্রশ্নটা আসতো না। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও এবং ধন্যবাদ একুশে টিভিকেও আমাকে এই আলোচনায় সুযোগ করে দেওয়ার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক, Samir group presents BPL CrickHeroes আজকে এ পর্যন্তই। বিপিএল এর উন্মাদনা এবং সর্বশেষ খবর জানতে চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় প্রতিদিন সন্ধ্যা 6টায় Samir group presents BPL Crick হিরোসে।